উরুগুয়ের বিপক্ষে ম্যাচ খেলার জন্য ট্রেনিং শুরু করে দিয়েছে ব্রাজিল। অবশ্য এটি তাদের হোম ম্যাচ, তাদের ঘরের মাঠে খেলা হবে উরুগুয়ের বিপক্ষে। উরুগুয়ের বিপক্ষে জয় পেলে অবশ্য ব্রাজিলের পয়েন্ট হয়ে যাবে 20। 20 পয়েন্ট নিয়ে তারা দ্বিতীয় স্থানে থাকতে পারবে সম্ভবত, বা তৃতীয় স্থানে। যাই হোক, আসুন এটি নিয়ে কথা বলি। উরুগুয়ের বিপক্ষে ম্যাচ খেলার জন্য ব্রাজিলে ফিরেছে সকল ব্রাজিলিয়ান প্লেয়ার, ইতিমধ্যে ট্রেনিং শুরু করেছেন। গন্তব্য বা ট্রেনিং শুরু করার কারণ হচ্ছে উরুগুয়েকে হারানো বা উরুগুয়ের বিপক্ষে ভালো ফলাফল আশা করা। উরুগুয়ের বিপক্ষে ম্যাচের জন্য ব্রাজিল ভেনেজুয়েলার সাথে ম্যাচ খেলে বা ম্যাচে ড্র করে তারা ঘরে ফেরে, ঘরের ছেলে ঘরে ফিরে ট্রেনিং শুরু করে দিয়েছে। কেননা এর পরবর্তী উরুগুয়ের ম্যাচটি তো তাদের হোমে অ্যাওয়ে বা তাদের নিজ স্টেডিয়াম বা তাদের নিজ দেশে, তাদের নিজ মাটিতে খেলা হবে। চেষ্টা করবে জয় ছিনিয়ে আনা। এই ম্যাচটি হবে উরুগুয়ে বা উরুগুয়ে ভার্সেস ব্রাজিল ম্যাচটি হবে মূলত তাদের নিজ মাঠে এবং বাংলাদেশ সময় 20 তারিখ সকাল 6টা 45 মিনিটে। 6টা 45 মিনিটে ভিনি জুনিয়র, ব্রুনো গুইমারেস, রাফিনিয়ারা মাঠে নামবেন উরুগুয়ের বিপক্ষে। বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচে জয় পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই ম্যাচে জয় পেলে অবশ্য ব্রাজিল ভালো একটি স্থানে থাকতে পারবে, এক ধাপ উন্নতি করতে পারবে ব্রাজিল।